আসসালামু আলাইকুম। আমার খুবই পছন্দের একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজকে আমার সহজ রেসিপিতে থাকছে পাবদা মাছ দিয়ে বেগুন আর আলুর ঝোল তরকারি রেসিপি। পাবদা মাছ আমার কাছে এইভাবে রান্না করলে সবথেকে বেশি ভালো লাগে। আমার পরিবারের লোকও খুবই পছন্দ করে। যারা একদমই পাবদা মাছ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এইভাবে রান্না করে একবার খেতে পারেন। এর স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না, এতটা মজা হয়। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন রেসিপিটি দেখে আসি। প্রথমে আমি মাঝারি সাইজের আড়াইশো গ্রাম পাবদা মাছ নিয়েছি। ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাবদা মাছ কাটা বা পরিষ্কার করা দুটোই একদমই ইজি। এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে মাছের গায়ে লাগিয়ে নেব। ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নিতে হবে যাতে মাছের সব জায়গাতে ভালোভাবে লেগে যায়। এখন একটা সাইড ভালো করে মাখিয়ে রেখে দিব। এখানে আমি মাঝারি সাইজের দুটো বেগুন আর একটা আলু বড় বড় করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। প্যানের ভিতরে এক কাপ রান্নার তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা সাইড থেকে পাবদা মাছগুলো ভাজার জন্য দিয়ে দিব। এই কাজটা একটু সাবধানে করতে হবে, কারণ পাবদা মাছগুলো পাঙাশ মাছের মতো তেল ফুটতে থাকে, গরম তেলটা গায়ে ছিটিয়ে আসতে পারে, তাই একটু সাবধানভাবে দিতে হবে মাছগুলো। একটা সাইড আমি দুই মিনিট ধরে ভেজে নিয়েছি। আমি একদমই হালকা ভাজা দিচ্ছি। যে কোনো তাজা মাছ কিন্তু হালকা ভাজা দিয়ে রান্না করতে হয়, কড়া ভাজা দিলে কিন্তু মাছের কোনো স্বাদ থাকে না। আরও একটা সাইড আমি দুই মিনিট ধরে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। একটু সাবধানে উঠাতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। ওই একই তেলের ভিতরে কেটে রাখা বেগুন আর আলুগুলা দিয়ে দিলাম। এখন তেলের সাথে বেগুন আর আলুগুলা একটু কিছু সময় ধরে ভেজে নিব। আমি বেগুন আর আলুগুলা দুই মিনিট ধরে ভালো করে ভেজে নিয়েছি। এখন বেগুন আর আলুর ভিতরে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বেগুন আর আলুর সাথে পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন কিছু মশলা অ্যাড করে দিব। এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখন বেগুনির সাথে কাঁচা মশলাগুলো একটু ভালো করে ভেজে নিব। মশলাগুলো কিন্তু ভালো করে না কষালে মশলা থেকে কাঁচা গন্ধ আসবে, খেতে একটুও ভালো লাগবে না। আমি বেগুন আর আলুর সাথে কাঁচা মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। আমি দুই থেকে তিন মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। আমি তখন হলুদ কম দিয়েছিলাম, তাই হাফ টেবিল চামচ গুঁড়া হলুদ দিয়ে দিলাম, এক টেবিল চামচ গুঁড়া মরিচ দিয়ে দিলাম, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখন এই শুকনা মশলাগুলো ভালো করে কষানোর জন্য এখানে আমি হাফ কাপ নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে দিলাম। মশলা থেকে যাতে কাঁচা গন্ধ না আসে তার জন্য আমি এই পানিটা দিয়েছি। এখন পাঁচ মিনিট ধরে ভালো করে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। উপর দিয়ে যখন তেল উঠে উঠে আসবে তখন বুঝতে হবে ভালো করে কষানো হয়ে গেছে। ঝোলের জন্য এখন আমি পানি দিয়ে দিচ্ছি দুই কাপ মতো।
পানি আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমি একটু ঝোল কম রাখবো তাই অল্প পানি দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। এখন ঝোলের উপর দিয়ে আমি মাছগুলো ভালো করে সাজিয়ে দিচ্ছি। ঝোলের সাথে মাছটা যত বেশি জাল হবে তত বেশি তরকারিটা খেতে মজা হয়। উপর দিয়ে দিয়ে হালকা করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। পাবদা মাছগুলো যেহেতু অনেক বেশি নরম থাকে তাই একটু আস্তে নাড়া দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট জাল করে নিয়েছি। ঝোলের পানিগুলো কিন্তু এইট্টি পারসেন্ট শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনারা যেরকম ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী রাখতে পারেন। এখন আমি উপর দিয়ে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে টমেটো ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে দিব না। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আরও পাঁচ মিনিট ধরে জাল করে নিব। ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখতেই পাচ্ছেন পানিগুলো কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে। এখন চুলার জালটা বন্ধ করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে খেতে। মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আজকে আমি অনেক দিন পর মন ভরে তৃপ্তি করে ভাত খেয়েছি শুধুমাত্র এই এক পদের তরকারি দিয়ে। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।